আসসালামু আলাইকুম। সামনে একুশে ফেব্রুয়ারি, আর আপনি একুশে ফেব্রুয়ারির পোস্টার ডিজাইন করবেন না তা কি হয়? সে কথা চিন্তা করে আপনাদের জন্য নিয়ে এলাম তিনটা প্রিমিয়াম পিএলপি, যেগুলো পিক্সেল ল্যাবে ব্যবহার করে আপনিও একুশে ফেব্রুয়ারির পোস্টার ডিজাইন করতে পারবেন। কিন্তু পিএলপিগুলো নিতে আপনার ছোট্ট একটি শর্ত পূরণ করতে হবে। পিএলপিগুলো নিতে আপনারা চলে যাবেন ডিসক্রিপশন বক্সে, যাওয়ার পর এখানে লেখা থাকবে একুশে ফেব্রুয়ারির পিএলপি ফাইল লিঙ্ক। এখানে একটা লিঙ্ক থাকবে, লিঙ্কে ক্লিক করলে আপনার সামনে একটা লিঙ্কে ক্লিক করার পর আপনার সামনে একটা এরকম ইন্টারফেস শো করবে। এরপর এখানে এখানে উপরে এই অপশনে ক্লিক দিবেন। এই অপশনে ক্লিক দেওয়ার পর আপনার ফোনের ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। তারপর আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে ফার্স্ট যে বটনটা আছে এটাতে ক্লিক দিবেন। এটাতে ক্লিক দেওয়ার পর আপনার সামনে একটা ইউটিউব ভিডিও অ্যান্ড একটা চ্যানেল শো করবে। অবশ্যই চ্যানেলটা ইউটিউব ভিডিওটা লাইক অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এরপর দ্বিতীয় বাটনে ক্লিক দিবেন। দ্বিতীয় বাটনে ক্লিক দেওয়ার পর আপনার সামনে জয়েন অন টেলিগ্রাম একটা টেলিগ্রাম চ্যানেলে নিবে, এই চ্যানেলে যুক্ত হয়ে যাবেন। প্রথম শর্তটি ভিডিও লাইক অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব দিবেন। এরপরে ইউটিউব টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবেন। এরপর আপনার দেখবেন গেট your link এখানে সবুজ হয়ে যাবে। তো এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আপনার সেই পিএলপিগুলো ডাউনলোড করে মোবাইল ফোনটা দিয়ে ভিডিও এডিটিং শিখতে চান, আমাদের লঞ্চ হয়েছে advance mobile video editing course, যেটা থেকে আপনারা ভিডিও এডিটিং শিখে মার্কেটিং করতে পারবেন। কোর্সে কী কী শেখানো হবে তার ডিসক্রিপশন বক্সে দেওয়া হয়েছে। কোর্সে যুক্ত হতে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশন বক্সের একদম শুরুতে পেয়ে। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, দেখা হবে আগামী ভিডিওতে।